মমতা দিচ্ছে বেকারদের মাসিক ভাতা, 18 বছর বয়স হলেই সুযোগ পাবেন। West Bengal government Yuvashree scheme. চলুন দেখে নিই কী কী স্কিমের মধ্যে পড়ছে। তো সবথেকে প্রথমে আমরা দেখব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যুবশ্রী স্কিমের ব্যাপারে। রাজ্য সরকারের প্রকল্পের মাধ্যমে উপকৃত হননি এমন রাজ্যের বাসিন্দা খুবই কম রয়েছে। কেননা রাজ্য সরকার রাজ্যের আপামর জনগণের জন্য বিভিন্ন ধরনের প্রকল্পের সূচনা করেছেন, আর এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন বহু সাধারণ জনগণ। রাজ্য সরকার রাজ্যের বেকার থেকে শুরু করে ব্যবসায়ী কিংবা বয়স্ক থেকে তরুণ সকলের জন্যই নানা ধরনের উপকারী প্রকল্প নিয়ে এসেছেন। তাই আজকে এমন এক প্রকল্প সম্পর্কে বলতে যাচ্ছি আপনাদের, যা বাড়ি বসে আপনাদের প্রত্যেককে ভাতা পাইয়ে দিতে পারে। এক্ষেত্রে কোনো উচ্চ যোগ্যতার প্রয়োজন হবে না, পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেই সুযোগ পেতে পারেন। আসুন তাহলে দেখি কী সুযোগ সুবিধা পাচ্ছেন আপনারা আর কীভাবে তা অ্যাপ্লাই করতে হবে। তো যদি ভিডিওটা আপনারা দেখছেন তাহলে ভিডিওটা একটা লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চলুন আগে এগিয়ে যাই। রাজ্য সরকার সবসময় সাধারণ মানুষের কল্যাণের জন্য বিভিন্ন প্রকল্প চালু করে থাকেন। এর মধ্যে বেকার যুবকদের জন্য ওয়েস্ট বেঙ্গল যুবশ্রী প্রকল্প একটি বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে যোগ্য বেকার যুবক যুবতীদের প্রতি মাসে 1500 টাকা করে ভাতা দেওয়া হবে। এর লক্ষ্য হলো তরুণদের কর্মসংস্থানের পথে এগিয়ে নিয়ে যাওয়া এবং আর্থিকভাবে সহায়তা করা। তো এই প্রকল্প সম্পর্কে একটু সংক্ষিপ্ত বিবরণ দিই। বিষয় হলো প্রকল্পের নাম ওয়েস্ট বেঙ্গল যুবশ্রী প্রকল্প, চালুর বয়স 2013 সাল থেকে, মাসিক ভাতা 1500 টাকা, প্রতি বছর 18,000 টাকা। যোগ্যতা লাগবে 18 বছরের ঊর্ধ্বে বেকার যুবক যুবতী হতে হবে। আবেদন করার মাধ্যম হলো অনলাইন মাধ্যম। এবার অফিসিয়াল ওয়েবসাইট কি? অফিসিয়াল ওয়েবসাইট হলো https://employment। এইভাবে আপনাদেরকে এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে আবেদন করতে হবে। চলুন আবেদন কীভাবে করবেন সেটা একটুখানি বলে দিই। তার আগে প্রকল্পের সুবিধা: আর্থিক সহায়তা প্রতি মাসে 1500 টাকা, যা বার্ষিক 18,000 টাকা হয়। প্রশিক্ষণের সুযোগ, সরকারি বা বেসরকারি প্রশিক্ষণ গ্রহণে সহায়তা, স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ, নিজস্ব ব্যবসা বা কাজের শুরুর জন্য প্রাথমিক সহায়তা, কোচিং খরচে সহায়তা, প্রয়োজনমূলক পরীক্ষা বা প্রস্তুতির জন্য এই সুবিধাটি ব্যবহার করা যেতে পারে। এবার আবেদনের জন্য কি যোগ্যতা দরকার বা কি ডকুমেন্ট দরকার সেগুলো একটু জেনে নিই। আবেদন করতে গেলে আপনাদেরকে আবেদনকারী অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, বয়স হতে হবে 18 বা তার বেশি, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস ও তার বেশি, বৈধ আধার কার্ড ও ভোটার কার্ড থাকা দরকার, নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকা অবশ্যই দরকার, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নাম নথিভুক্ত থাকতে হবে এবং বৈধ এক্সচেঞ্জ কার্ডও থাকতে হবে। প্রয়োজনীয় নথিপত্রের মধ্যে কী কী পড়ে, যেগুলি হচ্ছে জন্ম প্রমাণপত্র, মাধ্যমিক অ্যাডমিট বা জন্মসদন বা জন্ম সার্টিফিকেট, আধার কার্ড ও ভোটার কার্ড, সমস্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে, আয়ের শংসাপত্র, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের কার্ড, ব্যাঙ্ক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, রঙিন পাসপোর্ট সাইজ ছবি এবং আবেদনকারীর স্বাক্ষর। এই কয়েকটি ডকুমেন্ট আপনাদের লাগতে পারে। এবার পদ্ধতিটা একটু জেনে নিন।
প্রথমে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসে গিয়ে এক্সচেঞ্জ কার্ড বানিয়ে নিন যদি আগে না থাকে। অফিসিয়াল ওয়েবসাইটে যান, তারপর employmentbankwestbengal.gov.in এই ওয়েবসাইটের মধ্যে যান। এরপর এখানে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করার পরে প্রয়োজনীয় যে ব্যক্তিগত বা শিক্ষাগত ও যোগ্যতার তথ্য সেগুলো পূরণ করে দিন। তারপর প্রয়োজনীয় নথি স্ক্যান করে আপলোড করে দিন। আবেদন সম্পূর্ণ হলে ফর্মটি প্রিন্ট বের করে নেবেন। ফর্ম ও নথি 60 দিনের মধ্যে নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে অফিসে গিয়ে জমা দিয়ে দিন। যাচাই প্রক্রিয়া সম্পন্ন হলে আপনার নাম প্রকল্পের তালিকায় যুক্ত হবে এবং আপনি ভাতার জন্য গ্রহীত হবেন। এবার দেখুন গুরুত্বপূর্ণ বিষয় কি, আবেদনের জন্য বর্তমানে কোনো নির্দিষ্ট শেষ তারিখ দেওয়া হয়নি। এরপর আবেদনকারীর তথ্য সঠিক ও যাচাইযোগ্য হতে হবে। একবার নির্বাচিত হলে প্রতি মাসে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা পড়ে যাবে। তো চলুন ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you.